স্বাধীনতা এই চার মূলনীতিকে ধারণ করে ইউপিএল এর আত্মপ্রকাশ ঘটেছে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে ছাত্র জনতার অভ্যতানের মধ্য দিয়ে যে বিপ্লবের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তা বাংলাদেশের জাতীয় চেতনায় এক নতুন জাগরণ সৃষ্টি করেছে বাংলাদেশের মানুষের রাজনৈতিক ও আদর্শিক দৃষ্টিভঙ্গিতে বিপ্লব পুন নির্মাণ করেছে ইউটিএলের একটি ইউপিএল একটি পেশাদার শিক্ষক সংগঠন যা শিক্ষকদের মর্যাদা রক্ষা একাডেমিক সততা নিরাপদ ক্যাম্পাস ও শিক্ষা পরিবেশ নিশ্চিতকরণে সহায়তা প্রদান গবেষণায় উৎকর্ষ সাধন এবং গঠনমূলক সম্পৃক্ততার মাধ্যমে শিক্ষাঙ্গন ও জাতীয় উন্নয়নের ভূমিকা রাখে এটি দেশের প্রাইভেট ও পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণের একটি জাতীয় সংগঠন প্রিয় সাংবাদিকবৃন্দ শিক্ষকদের সংগঠন হিসাবে ইউটিএল মনে করে ডাকসু শুধু ছাত্র মঞ্চ নয় বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক একাডেমিক পরিবেশ নিরাপত্তা নীতি ও গণতান্ত্রিক চর্চার সঙ্গে অঙ্গাঙ্গীভাবে যুক্ত তাই শিক্ষকদের দায়িত্ববোধ থেকেই আমরা ডাকসু নির্বাচনের শুরু থেকে আমাদের মতামত উপস্থাপন নির্বাচন কমিশন ও বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে সংখ্যা এবং দাবি উপস্থাপন পরামর্শ প্রদান নির্বাচনের দিন নির্বাচন পর্যবেক্ষণ করেছি এছাড়া আমরা সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনার স্বার্থে নির্বাচনকে কেন্দ্র করে বিবৃতি দিয়েছি শিক্ষক ও শিক্ষার্থীদের সাথে কথা বলেছি আমরা চাই একটি শান্তিপূর্ণ নিরাপদ ক্যাম্পাস যেখানে শিক্ষক ও শিক্ষার্থীগণ তাদের শিক্ষা ও গবেষণার কাজে কোনো রকমের বাধা ছাড়া মনোযোগী থাকবে প্রিয় সাংবাদিকবৃন্দ গত তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ এক সংবাদ সম্মেলনে আপনাদের মাধ্যমে আমরা আমাদের সংখ্যা ও দাবি তুলে ধরেছিলাম এরপর সাতই সেপ্টেম্বর প্রধান নির্বাচন কমিশনার বরাবর ইউটেলের পক্ষ থেকে একটি সুষ্ঠু নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে দশটি প্রস্তাবনা সহ একটি পত্র জমা দিয়েছিলাম যেটি আপনারা অবহিত আছেন আট সেপ্টেম্বর তারিখ ডাক্তার নির্বাচন নিয়ে আমাদের করে তিনটি দাবি তুলে ধরে সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বা বিজ্ঞপ্তিটির কপি আমরা নির্বাচন নির্বাচন কমিশনে ও বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছ কাছে পৌঁছেছি নির্বাচনের দিন ইউটিএলের পক্ষ থেকে নির্বাচন কমিশনের অনুমোদন সাপেক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণের মধ্য থেকে আটজন শিক্ষককে আটটি কেন্দ্রে পর্যবেক্ষণ হিসাবে রেখেছে ইউটিএলের আহ্বায়ক সকল কেন্দ্র পরিদর্শন করে দুপুর একটায় কলাভবনের সামনে বর্তমায় সংবাদ সম্মেলন করে পর্যবেক্ষণ উপস্থাপন করেছে নির্বাচন অনুষ্ঠান আয়োজন ফলাফল প্রস্তুত ও নির্বাচনের পরের দিন দশই সেপ্টেম্বর ফলাফল ঘোষণাসহ সামগ্রিক বিষয়ে ইউটিএল পর্যবেক্ষণ করেছে ব্যবস্থাপনা সংক্রান্ত ছোটোখাটো কিছু ত্রুটি ছাড়া নির্বাচনকে প্রভাবিত করতে পারে কিংবা ভোটারদের প্রভাবিত করতে পারে পুরো নির্বাচনে এমন কোনো ধরনের অনিয়ম ও দুর্নীতি ইউচলের নজরে আসেনি নির্বাচনের ফলাফল ঘোষণার পর বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমরা ধন্যবাদ জানিয়েছি একটি অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দাবি শিক্ষার্থীগণ তাদের নেতৃত্ব নির্বাচন করেছে আমরা এর পক্ষ থেকে শিক্ষার্থী সহ যারা নির্বাচনে প্রার্থী হয়েছে এবং নির্বাচনে জয়লাভ করেছেন সকলকে স্বাগত ও অভিনন্দন জানিয়েছি পর্যবেক্ষণকারী অন্যান্য সংগঠনও আনুষ্ঠানিক অথবা অনানুষ্ঠানিকভাবে একটি অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়েছে মর্মে তাদের পর্যবেক্ষণ তুলে ধরেছেন প্রিয় সাংবাদিক বৃন্দ আমরা উদ্যোগের সাথে লক্ষ্য করছি নির্বাচন সুষ্ঠুভাবে সম্পূর্ণ হওয়ার দুই সপ্তাহ পর কিছু ছাত্র সংগঠন ও শিক্ষকগণের ফোরাম সংগঠন নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা করেছে। কিছু বক্তব্য ও বিবৃতি ইউটিএলের দৃষ্টিগোচর হয়েছে আমরা মনে করি এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থীর স্বাধীন রায়কে অসম্মান এবং গণতান্ত্রিক অর্জনকে প্রশ্নবিদ্ধ করার একটি সুপরিকল্পিত প্রয়াস ব্যতীত আর কিছুই নয় আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের মুক্ত চিন্তা ন্যায় বিচার এবং গণতান্ত্রিক অধিকারকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন শিক্ষার্থীদের রায় স্পষ্টভাবে প্রমাণ করেছে যে তারা ভীতিকর রাজনৈতিক সংস্কৃতি প্রপাগান্ডা এবং একদলীয় মানসিকতার বিরুদ্ধে দাঁড়াতে সক্ষম গৃহ সাংবাদিকবৃন্দ রাষ্ট্র নির্বাচন দুই হাজার পঁচিশকে ঘিরে আমরা কয়েকটি পর্যবেক্ষণ ও বিভিচ্য বিষয় তুলে ধরছি প্রথমত নির্বাচনকে ঘিরে নানান অপপ্রচারের মাধ্যমে দীর্ঘক্যাশীবাদী শাসনের পর শিক্ষার্থীদের উৎসব মুখর অংশগ্রহণ এবং ভোটদানকে অসম্মান ও তাদের ম্যান্ডেটকে অগ্রাহ্য করা হচ্ছে ছাত্র জনতার নেতৃত্বে সংগঠিত জুলাই বিপ্লব দীর্ঘ দেড় দশকব্যাপী দমন পীড়ন শিক্ষার্থীদের স্বাধীন চিন্তা ও রাজনৈতিক অংশগ্রহণ সীমিত করা ক্যাম্পাসে কড়াকড়ি এবং ডাকসুতে এবং রাজনৈতিক নিয়ন্ত্রণের অবসান ঘটায় জুলাইয়ের শহীদ ও আহতদের আত্মত্যাগের ফলে শিক্ষার্থীরা অবশেষে স্বাধীনভাবে ডাকসুতে ভোট প্রদান করার সুযোগ পায় এটি শুধু ভোট অধিকার নয় বরং এটি ছিল গণতন্ত্র স্বতঃস্ফূর্ততা এবং শিক্ষার্থীর রাজনৈতিক সচেতনতার এক প্রত্যক্ষ প্রকাশ আমাদের পর্যবেক্ষণ হল নির্বাচনের দিনটি ছিল উৎসব মুখর আনন্দময় এবং শিক্ষার্থীদের গণতান্ত্রিক চর্চার সজীব উদাহরণ